আসসালামু আলাইকুম। একটি সহযোগিতার আবেদন। আসলে বোনটার নাম রাবেয়া সুলতানা নূপুর। সহযোগিতা করতে না পারলেও পোস্টটি শেয়ার করে সহযোগিতা করেন, হয়তো সমাজের দানশীল ধনী ব্যক্তিদের নজরে আসতে পারে। ছোট বোনটির বয়স 16 বছর, অষ্টম শ্রেণীতে লেখাপড়া করছে। দিন আনা দিন খাওয়া। পরিবারের বাবা একজন টেইলার কর্মী, দর্জি। সে ক্যান্সারে আক্রান্ত। ভালোভাবে চিকিৎসা চালালে তার বাঁচার সম্ভাবনা রয়েছে বলে ডাক্তারের পরামর্শ। তবে এর জন্য প্রয়োজন অনেক পরিমাণ টাকা। দীর্ঘ 3 মাস যাবৎ তার চিকিৎসা চলছে ঢাকার পিজি হসপিটালে। টাকার পরিমাণ প্রায় শেষ। টাকার অভাবে কিছুদিন যাবৎ তার চিকিৎসা বন্ধ, আর দিন দিন তার অবস্থা খারাপ হচ্ছে। এখন তার বাবা মা আমাদের সাহায্য চান। বিকাশ নম্বর, পার্সোনাল নগদ নম্বর, তার বাবার ব্যাংক অ্যাকাউন্ট দেয়া আছে। দানশীল ধনী ব্যক্তিরা যদি একটু সাহায্য করেন, তাহলে এই বোনটা বাঁচতে পারে। সিলেট 24, আহমেদ রাহেল।